দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কপালটাই পোড়া।
এই শোনো না,
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার? বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি? জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। ভাবি, you got a beautiful smile, একবার যে দেখবে হৃদয়ে ছবি এঁকে রাখবে।
Thank you so much. আপনারও অনেক কাহিনী শুনেছি, পাশে তাকায় দেখেন আপনার জন্য সারপ্রাইজ আছে।
You got a beautiful smile. আজকে হাতুড়ি দিয়ে একটা একটা করে তোর দাঁত ভাঙবো।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো। জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
এই আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
এই বাসে তোমার পাশে বসা মহিলার ভাড়া দিচ্ছিলে কেন তুমি?
এমনি দিছি, বাসায় গিয়ে তোমারে সব খুলে বলবো।
ফাজলামি করো আমার সাথে, সত্যি করে বলো ওই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
বালের সম্পর্ক, ব্যাগের চেন খুলতে যাই আমার প্যান্টের চেন খুলতেছিল তাই দিছি। পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাইয়ের জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
হ্যাঁ গো, তুমি লাইসেন্স করিয়েছো?
আমি তো গাড়ি চালাতে পারি না, কিসের লাইসেন্স করাবো?
মুখ তো চালাতে পারো, তারই।
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।
ডাক্তার দেখেন তো আমার বিড়ালের কি হয়েছে।
আমি ডাক্তার না, সিরিয়াল লিখে। আগে আপনার নাম বলেন।
আমার নাম শারমিন আক্তার রিমা।
সমস্যা কি হয়েছে সেটা বলেন।
কি সে জানি কামড় দিছে, লেজ ফুলে উঠছে। আরে আমার না, বিড়ালের।
ভাইয়া একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।
मैं सोच रही हूँ कि आईफोन ले लूँ।
हाँ तो ले लो ना।
अरे यार, समझ नहीं आ रहा कि कौन सी कंपनी का लूँ।
এই কি হয়েছে তোমার?
আমার অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
আমার পরিচিত ভালো একটা ডাক্তার আছে, আমার বন্ধুর বউর চিকিৎসা করছিল।
তা এখন তোমার বন্ধুর বউ কেমন আছে?
চিকিৎসার ছয় সাত দিন পরে বউ মারা গেছে।
ওই ডাক্তার তোরে দেখাবো।
অরুণ ভাই, কি হয়েছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার জাটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
ভাবতেছি গরম যদি এইরকম পরে বিয়ে তাইলে আর একটা করবো।
তাই নাকি? বিয়ে করলে নতুন বউ কি তোমারে ঠান্ডা করে রাখবে?
বউ ঠান্ডা করবে না, যৌতুকে এসি কুলার আর ফ্যান নেব।
তুমি একবার যায় দেখো, বিয়ের আগেই তুমি ঠান্ডা হয়ে যাবা।
এই কই তুমি এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye.
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
অরুণ ভাই, শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই।
হ্যাঁ ভাবি ঠিকই শুনছেন, হেলমেট দিছে গাড়ি দেয় নাই।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না?
ছয় মাস পরে বুঝলাম, যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে। কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
हम इसका पति है हम।
শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা, বলেন তো আমার হাতের মুঠে কি আছে?
কি আছে আমি কেমনে জানবো?
আপনার ছেলে। আপনি বিশ তিরিশ বছরের ছেলে পালেও আপনার হাতের মুঠে করতে পারেননি, আর আমি সামান্য মেকআপ লিপস্টিক দিয়ে আপনার ছেলেকে হাতের মুঠেই করে ফেলেছি।
এই তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই।
তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললে আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
অরুণ ভাই, আপনার ভাই প্রায় আমার বোনকে নিয়ে ফুচকা খাওয়ায়, এর বিচার আমি চাই।
বলেন কি ভাবি, তা আপনি ফুচকা খাওয়াইতে কয়দিন দেখছেন?
আজকেরটা নিয়ে তিন দিন, তাই বিচার দিতে আসলাম।
ভাই রোমিও, ফুচকার প্লেট কত করে নিছে?
অরুণ ভাই, স্পেশাল ফুচকা খাওয়াইছি একশো টাকা প্লেট।
আচ্ছা ভাবি, আপনি এক কাজ করেন, তিনশো টাকা দেন। হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে, কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগ।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই। সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকে তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেক দিন হয়েছে ছেঁচা গুতা।
একটা কথা না আমার কিছুতেই মাথায় আসে না।
কি কথা?
আরে বাংলাদেশের সিনেমাগুলায় দুইটা নায়িকা দেয়, কিন্তু মিল দেয় একটা নায়িকার লগে। কে চারটা বিয়া করা যে শূন্য, এটা কি পরিচালক জানে না?
আরে জানে জানে, দুইটা নায়িকার লগে যদি মিল দেয়, এটা যদি পরিচালকের বউ জানে, পরিচালকরা না দুইটা শেষবো।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
কে রে?
আমরা সেই লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
ডাক্তার দেখেন তো আমার বিড়ালের কি হয়েছে।
আমি ডাক্তার না, সিরিয়াল লিখে আগে আপনার নাম বলেন।
আমার নাম শারমিন আক্তার রিমা।
সমস্যা কি হয়েছে সেটা বলেন।
কি সে জানি কামড় দিছে, লেজ ফুলে উঠছে। আরে আমার না, বিড়ালের।
আচ্ছা আব্বু, মিনিমামের বাংলা কি?
তোমার মা মারা গেলে আমি যদি আর একটা বিয়ে করি সেটা হবে তোমার মিনিমাম, মানে ছোট মা।
আজকে বাপ বেটি দুইটারে ঝাঁটা দিয়ে পিটায় ইংলিশ শিখাবো।
সিস্টার, আমার বউয়ের ডেলিভারি কি হয়ে গেছে?
না অরুণ সাহেব, নেট একটু স্লো তো, তাই কাজ করতে দেরি হচ্ছে।
এক মিনিট সিস্টার, ডেলিভারির সাথে নেটের সাথে কি সম্পর্ক?
আমাদের ম্যাডাম ইউটিউব দেখে দেখে অপারেশন করে তো তাই।
আমার মুখের উপর কথা বললে তোমার কপালে শনি আছে বলে দিলাম।
দেখছেন আম্মাজান, আপনার সামনে বসে আপনার মেয়ে কিভাবে মুখ চালায়।
দেখো, আমি কাউরে ভয় পাই না, আমি বাঘের বাচ্চা।
আম্মাজান, আপনি জঙ্গলে গেছিলেন না জঙ্গল থেকে বাঘ আপনার কাছে আইছিল?
Bye bye, tata.
এটা কি? এই যা, মুরগি তো আবার পটি করছে। এ কেমন মুরগি রুমের মধ্যে এনেছে, এ গোদাঘর নোংরা করে দিচ্ছে। এই মুরগি এখানটায় পটি করিস না, নোংরা হয়ে যাচ্ছে। কিন্তু গন্ধ বেরোচ্ছে না কেন?
এই শোকেজের উপর দুই হাজার টাকা রাখছি, এখন দেখি না, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ওই টাকা আমি ব্যাংকে জমা করে রাখছি।
ব্যাংকে জমা রাখছো? কোন ব্যাংকে?
Bank of wife.
ভালো করছো, এবার বের করে দাও।
ওই ব্যাংকে টাকা জমানোর অপশন আছে, উঠানোর অপশন নাই।
हम इसका पति है।
এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় একশো চোর ধরছে, চায়নায় দুইশো চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি। ভাবি, দুধ নিয়ে আইছি, তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
অরুণ ভাই, আগের দুধের থেকে এখনকার দুধ একটু পাতলা, খেয়াল করে দেখেছেন?
সবাই বেচে আশি টাকা, আমি বেচি সত্তর টাকা, সেইটা খেয়াল করেন নাই?
সবাই দুধের দাম বাড়াইছে আর আপনি দুধের পানি বাড়াইছেন, তাই না?
হাই রে, মুটকি বসে তো সব বিরিয়ানি খেয়ে ফেলাইতেছে। দাঁড়া, মুটকির একটু পটাই নেই, ওর মুখটাই এই টিস্যু দিয়ে ভালো করে মুছে দে।
কাল্লু, তুমি এত ভালো কিভাবে হলে?
কাল্লুর বাচ্চা, তুই মোর গার্লফ্রেন্ডের মুখ বাঁচাইতেছ না? দাঁড়াও, এখনই তোমার গার্লফ্রেন্ডের আমি জুতাটা ভালো করে পরিষ্কার করে দেবো। বান্টির বাচ্চা জুতা মুছতেছে, ঠিক আছে তুই এটা কর। আমার কাছে একটা চিরুনি আছে, এই চিরুনি দিয়ে তোর গার্লফ্রেন্ডের চুল আসিয়ে দেবো। আর মুই অনেকটা হাতে কিনে একটা আলগা চুল লিয়ে আইছি, এটা তোর গার্লফ্রেন্ডে পরাইয়ে দেবো। কাল্লুর বাচ্চা, এবার তুই কি করবি? এখন আমি তোর গার্লফ্রেন্ডে তো চুম্মা দেবো। মুইও কি বাদ রাখবো নাকি? মুইও তো তোর গার্লফ্রেন্ডের রাতের ভিতরে চুম্মা দেবো। আর আমার কাছে একটা আইফোন আছে, এই আইফোনটা বাই করে দিয়ে দিলাম।
ওয়াও, কি সুন্দর ফোন!
বান্টির বাচ্চা আইফোন দিয়ে দিচ্ছে, আমার কাছে তো একটা ভাঙ্গাচোরা ফোন আছে, এই ফোনটা কি নিবো নাকি?
কাল্লুর বাচ্চা, তুই এটা কি দিলি?
এবার যারা মাকে মন থেকে ভালোবাসো তারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
এত ভালোবাসা দিবস যায়, এত কিছু যায়, পল্টুর বাবা আমাকে কখনো কিছু দেয় না, খুবই খারাপ লাগে।
হ্যাঁ, এটা কি করলো পল্টুর মা? বেহুশ হয়ে পড়লাম আমি। এটা কি হলো? কালকে জানি কি ডে, এতদিন পরে কি সুমতি হলো, কালকে আবার কি ডে? আর দিবে না মনে হয়, দিবে না মনে হচ্ছে। হ্যাঁ, চকলেট ডে পে আমি তো আর পৃথিবীতে নেই। পল্টুর মা পুরা একগানা দিবে না, আর দিবে না, আর দিবে না। কালকে তো টেডি ডে, পুতুল টেডি দিয়ে দিল আমাকে পল্টুর বাবা। জিনিস দিয়ে কখনো ভালোবাসার বিচার করা যায় না।
ও ভাবি, বাইরে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আসেন দুজন মিলে বৃষ্টিতে ভিজি।
কি ব্যাপার, তোমার গাছে পানি দিতে বলছি না, তুমি এখানে দাঁড়ায় রইছো কেন?
তোমার কপালে চোখ নাই, দেখো না বাইরে বৃষ্টি হচ্ছে।
কাজ না করার কত বাহানা তোমার কাছে, ছাতি নিয়ে পানি দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
ভিতরে আসতে পারি স্যার?
হ্যাঁ আসেন, বসেন, বলেন আপনার জন্য কি করতে পারি?
স্যার, আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
ও আচ্ছা, এই কথাটাই ইংলিশে বলে শুনান তো।
স্যার, আমি ইংলিশ টিচারের চাকরির জন্য আসছিলাম।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
Bye bye, tata, good bye.
সারা দিন সংসারের ঘানি টানতে টানতে জীবনটা শেষ করে ফেললাম।
এক মিনিট ভাই, লাইনে থাক। আরে কই তুমি, তাড়াতাড়ি খাইতে দিবা না না খাইয়ে চলে যাবো?
টেবিলের ওপর করল্লার তরকারি আর বেলুন রাখা আছে, কোনটা খাবার সেটা বলো।
অরুণ ভাই, ভাবছিলাম আপনার শালিকে বিয়ে করব, ভাবির কথা শুনে বিয়ের স্বাদ মিটে গেছে।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।
অরুণ ভাই, আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে আসেন।
জানেন ভাবি, আখ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
হে গাইস, আমার দ্বারা আর video ভাইরাল করা।
বলো তো বৌমা, রান্না করতে কি কি লাগে?
অসহ্য লাগে, বিরক্ত লাগে আর গরম লাগে।
ওই শোনা, তুমি কি কোনদিন ভাবছাও আমি যদি মরে যাই তাহলে তোমার কি হবো?
না না শোনা, তুমি এমন কথা কও না, তুমি মরে গেলে আমিও মরে যামগা।
কে শোনা কে?
এত খুশি আমি সহ্য করার
জাইরা বান্দরের সবাই। অরুণ ভাই, আপনি নাকি অনেক মেয়েদের সাথে প্রেম করেন, কথা কি সত্যি?
Just shut up, you know I have a good boy.
Arun ভাই, আপনি ইংলিশে এত দুর্বল কেন? আপনি কি ছোটবেলায় ইংলিশ শেখেন নাই?
না ভাবি, শুধু ইংলিশ মুভি দেখছি, তাও সাউন্ড অফ করে, তার জন্য ইংলিশও দুর্বল, আমিও দুর্বল।
অরুণ ভাই, আপনার ভাই প্রায় আমার বোনকে নিয়ে ফুচকা খাওয়ায়, এর বিচার আমি চাই।
বলেন কি ভাবি, তা আপনি ফুচকা খাওয়াইতে কয়দিন দেখছেন?
আজকেরটা নিয়ে তিন দিন, তাই বিচার দিতে আসলাম।
ভাই রোমিও, ফুচকার প্লেট কত করে নিছে?
অরুণ ভাই, স্পেশাল ফুচকা খাওয়াইছি একশো টাকা প্লেট।
আচ্ছা ভাবি, আপনি এক কাজ করেন, তিনশো টাকা দেন।
তোমার ভাই রোমিও আমারে চোখ গরম দিয়ে কথা বলে, এর বিচার আমি চাই।
রোমিও, তোর এত সাহস হইলো কি করে তুই তোর ভাবিরে চোখ গরম দিয়ে কথা বলিস?
কেন ভাই, আপনার জ্বলতেছে?
দেখছো কিভাবে মুখে মুখে তর্ক করে?
কেন আমার জ্বলবে কেন?
আপনি তো আর ভাবিরে চোখ গরম দিতে পারবেন না, তাই।
আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে video করবেন, তাতে লজ্জার কি আছে?
আরে আন্টি, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
এই বেড়া ফাজিল বেড়া, তোর তো আর হন দেখতে আন্টি দিক্কার লাগে দে।
আগে আপনাকে বউয়ের মতো লাগতো তাই ভাবি বলে ডাকতাম, এখন মায়ের মতো লাগে, এখন আন্টি বলে ডাকি।
আরেকবার যদি আন্টি হইও সুয়ার মারি তোর গালের।
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি, তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
ওরে, তুমি কি হোয়াটসঅ্যাপ চালাও?
না, আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি পিছনে বসবো।
এই, তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি। এই, তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন, কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, পঞ্চাশ ষাটটা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি।
আজকের পেপার দেখছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
Bye bye.
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
হ্যালো, তোরা সবাই কেমন আছিস? ভালো আছিস তো বোন? এসে কয়েকদিনের জন্য ঘুরে যা ভাইয়ের বাড়ি থেকে। আর কতদিন ছেলে মেয়েদেরকে নিয়ে ওখানে থাকবি? এসে ঘুরে যা। এই নাও, কথা বলে নাও, বোন ফোন করেছে, কথা বলে নাও।
আহা, কি মনের সুখে সিরিয়ালটা দেখছি, যা সুন্দর সিরিয়াল দিচ্ছে। ননন শাশুড়ি বৌমার। কে ফোন করেছে? তোমার বোন? বলো আমি এখন কাজে খুব ব্যস্ত, এখন আমি ঘরের জিনিস পরিষ্কার করব, পরে কথা বলে নেবো কেমন? ঠিক আছে? দেখতেই পারছো আমি কাজে অনেক ব্যস্ত হয়ে গিয়েছি, আমি সবকিছু পরিষ্কার করে নিচ্ছি, পরে কথা বলে নেবো, ঠিক আছে?
ওহো, এখন আবার কে ফোন করলো? আজকে কি বাজার করতে দেবে না নাকি? ও শালি, ভালো আছো তুমি? নাও কথা বলো, বোনের সাথে কথা বলে নাও। এমা বোন, তুই ফোন করেছিস, ভালো আছিস তো? এসে ঘুরে যা, কিছুদিন থেকে যা। আমি তো এখানে কোনো কাজই করি না, শুধু বসে বসে খেয়ে যাই। এসে ঘুরে যা। হ্যাঁ বোন, আয় আয়, তাড়াতাড়ি চলে আয়। আমার এখানে তো সব বেডরুম গুলো খালি, তোরা আসলে কত গল্প করব, কত জায়গায় ঘুরতে নিয়ে যাব। এসে ঘুরে যা। আর কতদিন ওখানে থাকবি? এসে কিছুদিন আমার কাছে ঘুরে যা। আর কার কাছে যাবি বল? এসে ঘুরে যা, বাচ্চাদেরকে নিয়ে মন ভালো থাকবে। আমার এখানে কোনো কাজই নেই, শুধু তোরা আসলে তো অনেক ঘুরবো।
হ্যালো, তোরা ভালো আছিস তো? কেমন আছিস তোরা? তাড়াতাড়ি এসে একবার ঘুরে যা। আর কতদিন থাকবি ওখানে? এসে একবার ঘুরে যা, ঠিক আছে তো? এই নাও, আমার বোন ফোন করেছে, কথা বলে নাও। কি সুন্দর সিরিয়ালটা চলছে, বাহ বাহ বাহ, কি সুন্দর সিরিয়াল চলছে, বাহ। না না, আমি এখন কাজ করতেছি, ব্যস্ত আছি, এখন পারবো না কথা বলতে, পরে কথা বলে নেব, ঠিক আছে? বলো, আমি কাজ করছি, এই যে আমি কাজ করতে যাচ্ছি। ওহো, এখন আবার কে ফোন করলো? হ্যালো, কে বলছেন? ও তুমি, এই নাও, তোমার বোনে ফোন করেছে, কথা বলো। আমার বোনে ফোন করে দাও তো, দাও তো। হ্যালো, হ্যাঁ, তোমরা ভালো আছো? তোরা একবার এসে ঘুরে যা আমার বাসায় এসে, হ্যাঁ ঘুরে যা, আয়, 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 তাড়াতাড়ি এসে ঘুরে যা।
এই সকাল থেকে ওয়াইফাই আসে আর যায়, মনে হয় লুজ কন্টাক্ট হয়ে গেছে।
সেটা আমারে বলতেছো কেন? ওয়াইফাই অফিসে ফোন দাও।
অনেকবার চেষ্টা করছি কিন্তু ফোন বন্ধ আসে।
তা ফোন বন্ধ থাকলে আমি কি করতে পারি?
তুমি এক কাজ করো, স্যাটেলাইটে জুড়ে একটা নাড়া দিয়ে আসো।
এই তোমার ছোট ভাই রাসেলের বিয়ের বয়স হয়েছে, ওরে বিয়ে দিবা না?
আরে বাবা, ওই তো বিয়ে করতে চায় না, তা আমি কি করব?
এই যে দাওরা, তুমি বিয়ে করতে চাও না কেন, কি সমস্যা?
হ্যাঁ রে রাসেল, তুই বিয়ে করতে চাস না কেন সত্যি করে বলতো?
ভাই, বাসর ঘরে যদি খাট ভেঙে যায়, সকালে ঘরের সবাইরে কেমনে মুখ দেখাবো?
একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
তিন হাজার টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলেই ফেরত দিয়ে দেবো।
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেকদিন হইছে চেঁচা গুতা খাও না, তাই না?
ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
Bye bye tata.
এই জানো, পাশের বাড়ির ভাবির ভুলে যাওয়ার রোগ হইছে।
এর জন্যই আমার এত বড় একটা সর্বনাশ হয়েছে।
ভুলে যাওয়ার রোগ ভাবির হইছে, তোমার সর্বনাশ হলো কি করে?
ভুলে যাওয়ার রোগ হয়েছে ভালো কথা, তাই বলে সোফায় শুই রেখে ভুলে যাবে?
এই তুমি ভাবির সোফায় কি করতে গেছিলা?
Bye bye tata.
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye.
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের পঁচিশ বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হইছে বউ ভালো পাই নাই।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ? কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ঈদ উন্নাসে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে দেখছো আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে মিনি ব্লগে স্বাগত জানিয়ে আমি একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছো এখানের ভিতর আমি কিছু পদ্ম পাতার মতো প্ল্যান্ট রেখেছি আর কিছু মানি প্ল্যান্ট রেখেছি। আমি আমার এই অ্যাকোরিয়ামটা অনেক দিন রেখে দিয়েছিলাম, কিছুই করা হয়নি, তাই কয়েকটা গাপ্পি মাছ কিনে এনে এইভাবে করে সাজিয়ে রেখেছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না তোমরা। আর দেখতেই পাচ্ছ একটা মাছ কিন্তু খুব সুন্দর করে খেলা করছে। শখের জিনিস সবসময় অনেক দামি হয়, জানি না কার কেমন শখ। আমার কিন্তু মাছ, পাখি, গাছ খুব ভালো লাগে। কার কার এমনটা সবাই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমরা সবাই কোথা থেকে দেখছো, কেমন আছো সেটাও কমেন্ট করে জানাবে। শীতের সকালে একগুচ্ছ ভালোবাসা দিয়ে শেষ করলাম। টাটা।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা।
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারিনি আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
হ্যালো বেবি, বলো।
এই বাজার থেকে যা যা আনতে বলছে আনছো? চেক করে আমাকে জানাও।
চাউল আনছি, ডাইল আনছি, লবণ আনছি, হলুদ আনছি, হ্যাঁ সবই আনছি।
বাজারে তোমার সাথে আমিও গেছিলাম, আমারে নিতে তুমি ভুলে গেছো।
এ ভাই, কালকে তোর বন্ধুরা শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাবো? ও কি আমাকে একবার ফোন করেছে?
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলুনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
এই এবার ম্যারেজ ডেতে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করব, সাত জনম তুমি যেন আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা।
ভাইজান একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স দুই বছর, একটার বয়স দেড় বছর, একটার বয়স এক বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে নয় মাস গ্যাপ তো রাখবেন। এক মিনিট, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে আমি আপনাকে বিয়ে করব।
ঘরে বউ আছে, মায়ের তুইও খাবি আমারও খাওয়াবি, সোজা রাস্তা মাপ। এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো। এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডেতে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
ঠাকুরপো, ছেলে মেয়ে দুইটার একটু দেখো তো, খালি দুষ্টুমি করে।
আরে ভাবি, বাচ্চাদের জন্মই তো হয়েছে দুষ্টুমি করার জন্য, তাই দুষ্টুমি করে।
এইটাই তো আমার মাথায় আসে না, বাচ্চারা কেন এত দুষ্টু হয়?
যে জিনিস তৈরি করছেন দুষ্টুমি করে সেগুলো তো। ভাবি আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
ভাই, তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে ডিসেম্বর পেটে।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে ডিসেম্বর পেটে।
এই বিশ হাজার টাকা দাও, পার্লারে যাব।
বুঝি না, অযথা কেন পার্লারে টাকা দাও, তুমি তো দেখতে এমনিই সুন্দর।
বলো কি, তাই নাকি? তাহলে কি পার্লারে যাওয়া বন্ধ করে দিব?
অবশ্যই বন্ধ করে দেবো। আজ পর্যন্ত শুনছো কয়লা ধুলে ময়লা যায়?
কি বললা? আমি কয়লা?
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে। এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমি তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো, বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মা ধরি নাচবে?
এ ভাই, কালকে তোর বন্ধুরে শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাবো, ও কি আমাকে একবার ফোন করেছে?
ভাইজান, একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স দুই বছর, একটার বয়স দেড় বছর, একটার বয়স এক বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে নয় মাস গ্যাপ তো রাখবেন।